সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/4/2024 শুক্রবার। আমি চলে এসেছি রায়চক ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। তো সেই আমি ছবিটা সকালবেলা তোমাদের দেখাচ্ছি। এখন হুগলি নদীতে চলছে ভাটা। তো এখন সময় বাজলো 9টা 20। তো সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম আরও বাড়বে। তো দেখো সামনে দুজন ব্যক্তি মাছ ধরার জন্য জাল টেনে নিয়ে যাচ্ছে, যদি কিছু মাছ পায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তা দেখো ওপাশে বড় বড় কারেন্টের থাম্বা গেছে, পিলার। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। দেখো বন্ধুরা, পেপারটা হচ্ছে রায়চক ফেরিঘাট আর ওপারটা হচ্ছে কুকড়াহাটি, মেদিনীপুর জেলা। তো এই সামনে যে বাতিস্তম্ভগুলো আছে এগুলো বিদ্যুৎবাহী বাতিস্তম্ভ, ওপারটা হচ্ছে মেদিনীপুর। তো আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো দেখো তোমার দেখা সূর্য দেখো কত প্রখর হয়ে উঠেছে সকালবেলায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম আরও বাড়বে। তো যতটা সম্ভব সূর্যালোক থেকে নিজেকে ঢেকে রাখাই ভালো। একবার দেখো ছবিটা, এখানে সব বাতিস্তম্ভগুলো আছে, সামনে কতগুলো স্টিমার ভেসেল ও দাঁড়িয়ে আছে একই সঙ্গে পাশাপাশি কতগুলো। এগুলো সব বিদ্যুৎবাহী স্তম্ভ, তার সব গঙ্গার মধ্যিখান দিয়ে গেছে। সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আর এইটা সেই হলো রায়চক ফেরিঘাট, লঞ্চ চলে এসছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।